আসসালামু আলাইকুম, শিবজনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। ভিডিও শুরুতে আপনাদেরকে বলে রাখি ঈদ মোবারক। অনেকদিন পর আপনাদেরকে ভিডিও দিচ্ছি নতুন জাহাজের মালামাল নিয়ে, দেখতে থাকুন। এটা হচ্ছে ব্র্যান্ড হচ্ছে পেগাসু পেগাসাস ওয়াক্স কনসেন্ট্রেটেড স্ট্রিপার। এটার হচ্ছে আঠারো লিটার বালতি, আঠারো লিটার can intact, নতুন, এখানে সিল করা আছে, দেখতে পারতেছেন। আর এটার মেড হচ্ছে চায়না, এটা মেটের লেখা নেই, তারপর এখানে চায়না লেখা আছে, মেডটা চায়না ধরে নিলাম। আর এই এগুলো হচ্ছে আঠারো লিটার can, আপনারা আমাদের কাছ থেকে পনেরোশো টাকা করে কিনতে পারবেন। এগুলো ফ্লোর ক্লিনার অথবা ফ্লোর দাগ তোলার কাজে এই স্টিপার গুলো ব্যবহার করা হয়। এখানে স্পষ্ট লেখা আছে স্টিপার। আর কিভাবে ইউজ করবেন এখানে ডিটেলস অথবা ইনস্ট্রাকশন দেওয়া আছে। আর এগুলো আমাদের স্টকে আছে, অ্যাভেলেবল আছে, অনেকগুলি আছে। যাদের লাগবে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। আর আমরা কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। এটা হচ্ছে বড়, এগুলো দিয়ে আপনারা তালা বাসন ওয়াশ করতে পারবেন। যারা যাদের বাসায় ওয়াশ ডিশ ওয়াশিং মেশিন আছে তারা এগুলো ডিশ ওয়াশিং মেশিন ইউজ করতে পারবেন। এগুলো দাগ টাগ তোলার জন্য খুব ভালো কাজ করে। এখানে আছে ফ্লোর ওয়াক্স স্ট্রিপার, এটা হচ্ছে দশ লিটার, দশ লিটার এটার দাম হচ্ছে অনলি ছয়শো টাকা। আমাদের স্টকে ইসোপ্রোপাইল অ্যালকোহল সেভেন্টি পার্সেন্ট, আর এটার মেড হচ্ছে ইউএই, ইউনাইটেড আরব আমিরাত। আর এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন সেভেন্টি পার্সেন্ট। এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে একটা আছে নাইনটি নাইন পার্সেন্ট। এটা হচ্ছে এসি, কন্ডেন্সার, এই ধরনের এই ধরনের যাবতীয় জিনিস ক্লিন করার জন্য এই এই ক্লিনারটা ইউজ করা হয়। আপনাদেরকে স্টিকারটা ভালোভাবে দেখিয়ে দিই, আপনারা স্ক্রিনশট নিয়ে ট্রান্সলেশন করে পড়ে নেবেন। এটা মূলত এসি, কন্ডেন্সার, কুলার, এই ধরনের জিনিস, গাড়ির ভিতরের পার্টস, ইঞ্জিনের পার্টস ওয়াশ করার জন্য এই ধরনের কেমিক্যালটা ইউজ করা হয়। পাঁচ লিটার কেমিক্যাল আপনারা আমাদের কাছ থেকে এক হাজার টাকায় কিনতে পারবেন। এখানে কিছু ইউনিভার্সাল ফ্লোর ক্লিনার আছে, এগুলো পাঁচ লিটার আপনারা আমাদের কাছ থেকে চারশো টাকায় কিনতে পারবেন। এখানে দেখতে পারতেছেন অনেকগুলি গ্লাস ক্লিনার আছে, পার পিস আপনারা আমাদের কাছ থেকে একশো টাকা করে কিনতে পারবেন। এগুলো প্রতি পিস একশো টাকা, আর এটা এটা এগুলো হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা। এগুলো সাইজ একটু বড় সাইজ, আর এগুলো একশো একশো পঞ্চাশ, আর এগুলো যা আছে পার পিস একশো টাকা করে কিনতে পারবেন।
আমাদের স্টকে মিনি Room Hitter আছে, খুবই সুন্দর। বডি হচ্ছে প্লাস্টিক বডি, সামনে একটা নেট জালি ইউজ করা হয়েছে। এটার ব্র্যান্ড হচ্ছে সঙ্গেল ব্র্যান্ডের মিনি Room Hitter. এটার পিছনে অন অফ সুইচ দেওয়া আছে, এখানে ফাঁকা ইউজ করা। রুম হিটারটার মেন নেম প্লেটটা আপনাদেরকে দেখিয়ে দিই। Two twenty volt fifty hertz, আর এটার ওয়াট হচ্ছে বারোশো ওয়াট। বারোশো ওয়াটের মিনি একটা Room Hitter. এই রুম হিটারটা আপনারা আমাদের কাছ থেকে পাঁচশো টাকায় কিনতে পারবেন। খুবই সুন্দর একটা আনকমন Room Hitter, ছোটখাটো বারোশো ওয়াট, একটা ছোট একটা দশ বাই আট অথবা দশ বাই দশ রুমের জন্য ছোটখাটো এই রুম হিটারটা পারফেক্ট, বেডরুমে ইউজ করতে পারবেন। ব্র্যান্ড হচ্ছে কনকা, খুবই সুন্দর একটা Room Hitter. বডি হচ্ছে এটা পিভিসি, ব্র্যান্ড হচ্ছে কনকা, আপডেট মডেলের Room Hitter, খুবই সুন্দর বডি পিভিসি। আর এটা হচ্ছে নেট জালি ইউজ করা হয়েছে, জিআই নেট জালি, খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইনের Room Hitter. নেম প্লেটটা আপনাদেরকে দেখিয়ে দিই। টু টোয়েন্টি ভোল্ট, দুই হাজার ওয়াট, ফিফটি হার্টজ ইউজ করতে পারবেন। আর এটা হচ্ছে কোরিয়ান, এটা কোরিয়ান Room Hitter. আর এটার মধ্যে খুবই ভালো উন্নত মানের কেবল ইউজ করা হয়েছে, টেন এম্পিয়ার, অনেক কিছু লেখা আছে। এটার ফ্ল্যাগটাও খুবই সুন্দর। আর এই রুম হিটারটা আপনারা আমাদের কাছ থেকে পঁচিশশো টাকায় কিনতে পারবেন। খুবই সুন্দর, এটা মুভিং করে, দেখতে পাচ্ছেন, এটা আমরা চেকিং করে রাখছি, মুভিং করে এটা। এটা একটা স্ট্যান্ড Room Hitter, এটাও মুভিং করে, খুবই সুন্দর। এটা আবার সুইচ ওয়ালা, আগেরটা দেখাইছিলাম এটা ভলিউম সিস্টেম, এটা হচ্ছে সুইচ সিস্টেম। এটা এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট, মানে এটা তো আবার ফ্যান ইউজ, ফ্যান ফ্যানের সুইচ আছে। বডি হচ্ছে প্লাস্টিক বডিটা, two twenty volt fifty hertz দুই হাজার ওয়াট। আর এটা মেড হচ্ছে চাইনা, এখানে স্পষ্ট লেখা আছে চাইনা। এটা কন্ডিশন ভালো আছে, এগুলো নতুন জাহাজের মালামাল, খুবই সুন্দর ফ্রেশ মালামাল। আর ভিতরে কন্ডিশন দেখতে পাচ্ছেন, এগুলো চেকিং করা হয়েছে, ভালো আছে। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবে। এগুলোতে খুবই ভালো উন্নত মানের তামার কেবল ইউজ করা হয়েছে। এটাও আপনারা আমাদের কাছে পঁচিশশো টাকায় কিনতে পারবেন। যাদের মালামাল প্রয়োজন আপনারা প্রোডাক্টের অথবা ফোনের স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। যারা এই মাসে পার্টি টাটি করতে চাইতেছেন বাসা বাড়িতে ছাদের মধ্যে, এটা দেখতে পারেন। এটা হচ্ছে electric barbecue grill machine. Watt এখানে স্পষ্ট হয়ে লেখা আছে দুই হাজার watt electric barbecue grill machine. ছবির মধ্যে যা যা আছে সবকিছু এটার মধ্যে আছে। এখানে স্ট্যান্ড দেওয়া আছে প্যাকেটের মধ্যে, এই স্ট্যান্ড গুলো এইখানে স্ট্যান্ড দেখতেছেন, স্ট্যান্ড গুলো প্যাকেটের মধ্যে দেওয়া আছে। আর এটা দেখতে পাচ্ছেন প্যাকেট সহ নতুন, ইউজ করা হয়নি। ইউজ করা হলে এটার মধ্যে জালির মধ্যে তেল খালি ময়লা লেগে থাকতো। এটা নতুন কয়েল সহ দেখতেছেন, খুবই সুন্দর ফ্রেশ একদম। এটার মধ্যে ট্রেসও দেওয়া আছে, ট্রেসও দেওয়া আছে। আর এটার নেম প্লেটটা আপনাদেরকে দেখিয়ে দিই। নেম প্লেট কোন দিক? নেম প্লেটটা আপনাদেরকে দেখিয়ে দিই। এটার নেম প্লেটে লেখা আছে specification two twenty fifty hertz দুই হাজার watt quick power indicator light, মানে অনেক কিছু লেখা আছে, কি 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 রিল করতে পারবেন, কিভাবে করবেন সবকিছু। Cool touch, hand touch, household use only, অনেক কিছু লেখা আছে, এগুলো পড়ে নেবেন। আর এই জিনিসটা আপনারা আমাদের কাছ থেকে দুই হাজার টাকায় কিনতে পারবেন। ফ্রেশ মালামাল, নতুন স্পেয়ার মালামালটা আমাদের কাছে দুই হাজার টাকায় কিনতে পারবেন। খুবই সুন্দর একটা এয়ার কুলার, যেহেতু গরমের দিন খুবই সুন্দর একটা এয়ার কুলার আমাদের স্টকে আছে। এটা শুধু অনলি এক পিস। অনেকে এয়ার কুলার খুঁজেন, অরিজিনাল জাহাজের এয়ার কুলার, আপনারা তাহলে এটা দেখতে পারেন। খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশন এবং হাই স্পিড মোটর এটাতে ইউজ করা হয়েছে। এটাতে লেখা আছে নানজিরিন ব্র্যান্ডের এয়ার কুলার। বাটন টাটন দেখতে পাচ্ছেন, এখানে তিনটা, অনলি তিনটা সুইচ, একটা ভলিউম সুইচ আর অফ অন সুইচ, তারপর পাওয়ার কম বেশ করার সুইচ ইউজ করা হয়েছে। এটা নিচে চাকা দেওয়া আছে, ফ্রেশ চাকা দেওয়া আছে, অনেক লম্বা তার দেওয়া আছে এটাতে, অনেক লম্বা তার। এটা তার এটাতে তালি আছে হালকা পাতলা। আর এটা নেম প্লেটটা, এটাতে হনিওয়েল পেপারের ইউজ করা হয়েছে, যেটা ঠান্ডা রাখার জন্য কাজ করে অথবা পানিটা ওই ছিটানোর জন্য কাজ করে। এটা নেম প্লেট আপনাদেরকে দেখিয়ে দিই, একশো পঁচিশ ওয়াট ফিফটি হার্টজ আর টু টোয়েন্টি ভোল্ট। এটা হচ্ছে কোরিয়ান, কোরিয়ান জাহাজের মালামাল এগুলো কোরিয়ান লেখাগুলা কোরিয়ান, আপনারা দেখলে বুঝতে পারবেন। আর এটা কন্ডিশন ভালো আছে, ফ্রেশ স্মুথলি কাজ করে। আর এই এয়ার কুলারটা যাদের লাগবে আপনারা আমাদের কাছ থেকে পঁয়তাল্লিশশো টাকায় কিনতে পারবেন। এয়ার কুলারটা আপনারা আমাদের কাছে পঁয়তাল্লিশশো টাকায় কিনতে পারবেন। ফ্রেশ কন্ডিশন এয়ার কুলার, এটা ভিতরে কন্ডিশন দেখুন ফ্রেশ, কোনো দাগ টাগ ময়লা টয়লা নেই, সাদা জিনিস হাতে ধরলে ময়লা ধরে নেই। যাদের লাগবে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মালামালটা নিতে পারবেন। অরিজিনাল খুবই সুন্দর একটা পানি পিউরিফায়ার ফিল্টার আছে, আর খুবই সুন্দর দাগ নাই সাইডে। এটাতে আপনার লাইন দিবেন, এটা দিয়ে পানি পড়বে, পিউরিফাই হয়ে। এটার মধ্যে ফিল্টার আছে, পানি পিউরিফায়ার ফিল্টার আছে, তিনটা পিউরিফায়ার ফিল্টার, আর এটার মধ্যে পানি ফ্রেশ পানিটাই জমা হবে।
ফ্রেশ একদম ভালো আছে মোটামুটি। আর এটা দিয়ে আপনারা পানি ব্যবহার করতে পারবেন। ফ্রেশ টু টোয়েন্টি ভোল্টের পানি পিউরিফায়ার মেশিনটা আপনারা আমাদের কাছ থেকে দুই হাজার টাকায় কিনতে পারবেন। যেহেতু এই ফিল্টারের মধ্যে কোনো নেম প্লেট নাই, শুধু শুধু মিথ্যা বলে লাভ নেই, এটা কোন দেশে এটা বলতে পারবো না। আর ব্র্যান্ডের নামও এটার মধ্যে নাই। অবশ্য যাদের লাগবে এটা আপনারা আমাদের কাছ থেকে পঁচিশশো টাকায় কিনতে পারবেন। আমাদের স্টকে অরিজিনাল জাহাজের কিছু ঘড়ি আছে। ব্র্যান্ড হচ্ছে সাদা কোয়ার্টার্স ব্র্যান্ডের ঘড়ি, দেখতে পারতেছেন চালু অবস্থায় আছে। আর এটা মেশিনটা একটু দেখাই দিলে ভালো হবে। খুবই সুন্দর মেশিন, এটার মধ্যে ইউজ করা হয়েছে তামার কয়েলের মেশিন ইউজ করা হয়েছে, তামার কয়েলের মেশিন ইউজ করা হয়েছে। খুবই সুন্দর ফ্রেশ ফ্রেশ খুবই সুন্দর ভালো মানের মেশিন এটার মধ্যে ইউজ করা হয়েছে। এই ধরনের ঘড়ি আপনারা আগে আমাদের কাছে চাইছিলেন, আগে ছিল না, বর্তমানে অনেকগুলি স্টকে অ্যাভেলেবেল আছে। যাদের লাগবে এটার মধ্যে খুবই সুন্দর লক আছে, লকটা এখানে লাগিয়ে চাপ দিলে লক লেগে যায়। এই ধরনের ঘড়ি বর্তমানে স্টকে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে পার পিস এক হাজার টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। ব্র্যান্ড হচ্ছে কাফরিনল উড আর্ট বার্নিশ। এটার বডি ওয়েট হচ্ছে পাঁচ লিটার, পাঁচ লিটার পাঁচ লিটার এখানে লেখা আছে, দেখতে পারবেন না, sorry two point five litre. Wood varnish made হচ্ছে তুর্কি, এখানে লেখা আছে স্পষ্ট করে তুর্কি লেখা আছে। আর এটা আপনার যে কোনো যে কোনো কাঠের মধ্যে ইউজ করতে পারবেন। সম্ভবত এটা আমরা খুলে দেখি নাই, ইনটেক, এখানে সিল করা, সিল প্যাক করা। আর এটা সম্ভবত তিন হাত দিয়ে পাতলা করে ইউজ করতে হবে সম্ভবত, বলতে পারি না। আর যার এখানে খুব সহজে এটা শুকায় যাবে, এখানে লেখা আছে। আর এটা বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহনশীল। আর এখানে অনেক কিছু লেখা আছে টার্কিশ ভাষায়, আপনারা পড়ে নেবেন। আর বার্নিশ গুলো প্রতি পিস আপনারা আমাদের কাছ থেকে বারোশো টাকায় কিনতে পারবেন। এগুলো অরিজিনাল জাহাজের মালামাল, যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারবেন। অনলি দুই পিস আছে বার্নিশ গুলো, শুধুমাত্র দুই পিস আছে, যাদের লাগবে দেখতে পারবেন।
ব্র্যান্ড হচ্ছে ডিক্রেন your insect killer flying and crawling. এটা হচ্ছে মাটিতে চলাচল করার মতো অথবা আকাশে উড়াউড়ি করে এই ধরনের পোকামাকড় এটা দিয়ে মারতে পারবেন। বডির গায়ে স্পষ্ট ছবি সহ দেওয়া আছে। পিঁপড়া, তেলাপোকা, ছারপোকা, মশা, মাছি, বিভিন্ন ধরনের কীটপতঙ্গ আপনারা এটা দিয়ে মারতে পারবেন। যারা প্রফেশনালি কাজ করেন, পোকামাকড় মারার জন্য অথবা ড্রেনে ইউজ করার জন্য অথবা জমিতে ইউজ করার জন্য আপনারা এই ইনসেক্ট ক্লিনারটা কিলারটা দেখতে পারেন। আর এটার মেডটা আপনাদেরকে দেখিয়ে দিই, ফ্রান্স, এখানে স্পষ্ট করে লেখা আছে ফ্রান্স। পাঁচ লিটার can তিন পিস আছে, অরিজিনাল এগুলো। আর এগুলো আপনারা পানির সাথে মিক্স করে ব্যবহার করে তারপর ব্যবহার করতে পারবেন। আর এগুলো প্রতি পিস আপনারা আমাদের কাছ থেকে পনেরোশো টাকা করে কিনতে পারবেন। আর এগুলোর কীভাবে ইউজ করবেন এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে। আর আমাদের স্টকে বারো ইঞ্চি সাইজের একটা পেপার কাটার অথবা কাটিং বোর্ড বলতে পারেন আছে। এখানে কোন কত কত সাইজের পেপার কাটতে পারবেন স্পষ্ট করে এখানে ক্লিয়ারলি লেখা আছে, দেখতে পারতেছেন A four, B five, A five, B six, B seven. এটা হচ্ছে মূলত বারো ইঞ্চি সাইজের একটা পেপার কাটার। আর এটা আমাদের কাছ থেকে আপনারা এক হাজার টাকায় কিনতে পারবেন। এটার বডিটা হচ্ছে কাঠের, আর হ্যান্ডেল অথবা যেটা ছুরি এটা হচ্ছে স্টিলের। আর এখানে স্পষ্ট করে লেখা আছে বারো ইঞ্চি। যাদের পেপার কাটার প্রয়োজন ভালো মানের, আপনারা চাইলে এটা দেখতে পারেন। ব্লেডটা অনেক ধারালো, পেপার দেওয়ার সাথে সাথে কেটে যাবে। ধন্যবাদ, নতুন ভিডিও আসবে, দেখতে থাকবেন।